হ্যালো এভরিওয়ান, Assalamu Oyalaikum। আমি সামিয়া ওসমান, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান বিভাগে। এখন আমি রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত কার্জন হলে। আজকে আমরা কথা বলবো এমন একটা আপুর সাথে যিনি দুই হাজার বাইশ তেইশ সেশনে C ইউনিট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ঊনসত্তরতম হয়েছেন। তো স্বাগতম করে নিই আমাদের আজকে স্পেশাল গেস্ট জান্নাতুল মাওয়াকে।
Assalamu Oyalaikum, আমি জান্নাতুল মাওয়া, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। মেধাক্রম ছিল ঊনসত্তরতম।
Welcome মাওয়া, তোমাকে এত ভালো একটা রেজাল্ট করার জন্য। তো মাওয়া, তোমার জন্য আমার কিছু কোশ্চেন রয়েছে ভর্তি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে। তুমি তোমার ভর্তি প্রস্তুতি কখন শুরু করেছিলে?
আমি এসএসসি এক্সামের পরপরই ভালোভাবে এসে ভর্তি প্রস্তুতি শুরু করি। তবে এর আগে আমি হচ্ছে একাডেমিকের পাশাপাশি ইংলিশের বেসিকটা ভালোভাবে করে রেখেছি।
খুব ভালো। অ্যাকচুয়ালি আমরা যখন দেখি যে যারা খুব ভালো র্যাঙ্কিং করে ওরা সবাই বেসিক্যালি ইন্টার থেকেই প্রিপারেশন শুরু করে। তো মা, তোমার পড়ার রুটিন কিরকম ছিল? মানে তুমি হচ্ছে যে ডেইলি কত ঘন্টা করে পড়তে, কোচিং বা প্রাইভেট ছাড়াও?
কোচিং বা প্রাইভেট বাদে প্রতিদিন ছয় ঘন্টা করে পড়াশোনা করতাম প্রায়। ওই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে দু একদিন করে দশ বারো ঘন্টা করে পড়াশোনা করে, আবার দুই দিন করে না। এরকম করে ইরেগুলার করে পড়াশোনা করলে আসলে এখান থেকে কোনো বেনিফিট আসে না। যদি তিন বা চার ঘন্টা করে বা পাঁচ ঘন্টা করে রেগুলার বেসিসে করতে পারো, তাহলে এটা অবশ্যই তোমাকে বেনিফিট দিবে।
হুম, আসলেই বলতে হয় মাওয়ার এটা খুবই ভালো কোয়ালিটি ছিল। অ্যাকচুয়ালি ভর্তি পরি প্রস্তুতিতে কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করা খুবই দরকার, আদারওয়াইজ কিন্তু এর থেকে ভালো ফলাফল পাওয়া যায় না। তো মা, তোমার শেষ সময় প্রস্তুতি কিরকম ছিল? মানে পরীক্ষার এক মাস আগে তোমার প্রিপারেশন অ্যাকচুয়ালি কিরকম ছিল, বা তুমি ওই সময়টায় কিভাবে পড়াশোনা করতে?
দু এক মাস আগে তখন তো আর নতুন করে কিছু শেখা থাকে না, তখন শুধু রিভিশন দিতে হয়। তো এই ক্ষেত্রে আমি খুব বেশি বেশি রিভিশন দিতাম এবং খুব বেশি বেশি এক্সাম দিতাম। বেশি বেশি এক্সাম দেওয়ার ফলে আমার ভুল ত্রুটিগুলো আমি সহজেই ধরতে পারতাম এবং সেগুলো আমি আবার রিভিশন দিয়ে সেটা মেক আপ করার চেষ্টা করতাম।
অ্যাকচুয়ালি তাই আমাদের ভর্তি পরীক্ষার কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়। প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে বেশি বেশি এক্সাম দেওয়া। আমরা স্টুডেন্টরা মনে করি যে বেশি পড়লেই মনে হয় প্রিপারেশন ভালো হয়, অ্যাকচুয়ালি না। তুমি যত বেশি পরীক্ষা দিবে তত বেশি অ্যাকচুয়ালি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশন অ্যাকচুয়ালি কীরকম অ্যান্ড তোমার ভুল কোথায় হচ্ছে। তো মাওয়া, তোমার পরীক্ষার দিনের এক্সপিরিয়েন্স কীরকম ছিল? সেই দিনটার কথা কি তোমার এখনো মনে আছে? কীরকম ছিল সেই দিনটা?
এক্সপেরিয়েন্স বলতে আমি তো ফার্স্ট টাইম ঢাকায় আসছিলাম যেহেতু এক্সাম দিতে, তো আমার একটু নার্ভাস ফিল করছিলাম। ক্লাসরুমে যাওয়ার পর এরপর কোশ্চেন পেপার হাতে পেয়ে তো আমি অনেক খুশি হয়ে গেছিলাম। আমি আমার বাবার সাথে কোচিং যেহেতু ঢাকায় আসি, নতুন পরিবেশ বা সিচুয়েশনে আমি রিল্যাক্স ছিলাম, কারণ আমার আমি আমার সর্বোচ্চ আমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম। তো আমি অত বেশি নার্ভাস বা প্রেশার আমাকে ক্রিয়েট করতে পারে নাই। যখন পরীক্ষার হলে প্রবেশ করি, এরপরে কোশ্চেন পেপার হাতে পাই, আমি দেখি আমি অলমোস্ট কোশ্চেনই আমি পারি। তো তখন আমি কনফিডেন্স নিয়ে আর কি কোশ্চেন লেখা এবং এমসিকিউ দাগানো শুরু করি।
ওয়েল ডান মাওয়া, তোমাকে তোমার হার্ডওয়ার্কের জন্য অনেক কংগ্রাচুলেশন। আচ্ছা, এখন দেখো ভর্তি পরীক্ষার এই যে এবারের ভর্তি পরীক্ষার কিন্তু ফেব্রুয়ারিতে হবে সি ইউনিটের, তো এখন থেকে কিন্তু প্রায় অলমোস্ট দু মাসের মতন সময় রয়েছে। তো কেউ যদি ধরো শূন্য থেকে প্রিপারেশন নিতে চায়, তো তার পক্ষে কি অ্যাকচুয়ালি ভালো প্রিপারেশন নেওয়া পসিবল?
হ্যাঁ, অবশ্যই পসিবল। এক্ষেত্রে তাকে অবশ্যই কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তাহলে সে ফুললি প্রিপারেশন নিয়ে দুই মাসেও সি ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব।
আচ্ছা মাওয়া, তো তুমি তোমার জুনিয়রদেরকে কিছু সাজেশন দাও যে এই দুই মাসের মধ্যে কিভাবে অ্যাকচুয়ালি ভালো করে প্রিপারেশন নিবে যাতে ডিউ সি ইউনিট ক্র্যাক করতে পারে।
আমি জুনিয়রদের বলবো প্রিভিয়াস ইয়ারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো আসছে ওইগুলো বেশি বেশি সলভ করতে এবং ওই কোন কোন প্যাটার্নের কোশ্চেন বেশি আসছে সেইগুলো বেশি ভাব বেশি ভালোভাবে পড়ার আর এবং প্র্যাকটিস করার চেষ্টা করা, যাতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয় না, হয়তো সংখ্যা বা নাম এগুলো চেঞ্জ করে দেয়, প্যাটার্ন ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেম থাকে। তো আমি বলবো এই ক্ষেত্রে প্রত্যেকটা টপিক বা সাবজেক্টের ক্ষেত্রে প্রিভিয়াস কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী প্রস্তুতি নিতে। বাংলা প্রথম পত্রে যে গল্প, কবিতা, নাটক এগুলো থাকে, এগুলো সম্পর্কে একাডেমিকে অবশ্যই তোমরা ভালো করে পড়ে থাকবে। অ্যাডমিশন টাইমে আবার বেশি করে পড়ার চেষ্টা করবে। আর এক্ষেত্রে সেকেন্ড পেপারে যে বিষয়গুলো থাকে যেমন বানান শুদ্ধি, কারক, সমাস, এগুলো কিন্তু ফার্স্ট পেপারের গল্প, কবিতা, উপন্যাস এগুলোর বেসিসে ম্যাক্সিমাম ওই শব্দগুলো থেকেই দেওয়া হয়। তো এক্ষেত্রে সহায়ক অনেক বই আছে যে বইগুলোতে তোমরা পাবে, ওইটা স্পেসিফিকভাবে আলাদা করে দেওয়া থাকে, তো ওইগুলো বেশি বেশি প্র্যাকটিস করার কথা। আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে শুধু নিয়মগুলো জানলেই হবে। এর ক্ষেত্রে আমি বলবো ইংলিশের প্যাটার্ন কিন্তু সি ইউনিটে খুব বেশি আইটেম, গ্রামার আইটেম থাকে না, এখানে কিছু স্পেসিফিক আইটেম থাকে, ওই আইটেমগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে, তাহলেই ইংলিশের প্রস্তুতি সম্ভব। আর সি ইউনিটের ক্ষেত্রে তোমার মেইন ব্যারিয়ার হয়ে দাঁড়াবে ইংলিশ, তো আমি বলবো ইংলিশের উপর একটু বেশি ফোকাস করা। আর হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বেশি বেশি সলভ করতে হবে আর বেসিক জানতে হবে। মেইন কথা থাকবে বা ফোকাস থাকবে হচ্ছে তোমার বেসিকের উপর। হিসাব বিজ্ঞানের বেসিক থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে বেশি কোশ্চেন হয়, বেসিকের উপরে বেস করে। তো বেসিকটা বেশি ভালোভাবে জানতে হবে হিসাব বিজ্ঞানের, আর সেই অনুযায়ী তোমাকে সলভ করতে হবে কোশ্চেনগুলো। ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং এগুলোর ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে মেইন বই তো পড়া আছে, এগুলো আরো বেশি করে পড়ে মানে ভালোভাবে পড়া এবং এর সাথে সহায়ক যে বইগুলো থাকে ওখানে এক্সট্রা কিছু জিনিস দেওয়া থাকে যেগুলো মেইন বইয়ে থাকে না, ওইগুলো একটু বেশি ভালোভাবে আয়ত্তে রাখার চেষ্টা করা, তাহলেই আশা করা যায় সি ইউনিটের প্রস্তুতি ভালোভাবে নেওয়া সম্ভব।
মাওয়া, thank you so much তোমাকে তোমার এক্সপিরিয়েন্স এবং এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য।
Thank you admission blueprint কে আমাকে ইনভাইট করার জন্য।